আজকে আপনাদের সাথে অসাধারণ একটা আমের ভর্তা রেসিপি শেয়ার করব। আমমাখা, আম ভর্তা, যে যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ। একবার এভাবে আমটা মাখিয়ে খেয়ে দেখবেন কতটা মজার হয়ে থাকে, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এত মজার হয়ে থাকে আম ভর্তা, আগে কখনো বুঝতেই পারিনি। অনেক রকমভাবে আম ভর্তা খেয়েছি, এরকমভাবে কখনো খাইনি। অসাধারণ খেতে, অসাধারণ।
এ বোর হই রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mithila's vlog. আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম সবাই মিলে গাছ থেকে একটু আম পেড়ে আম ভর্তা করে খাই। তাই চলে আসলাম সবাই মিলে আম পাড়তে। আমাদের গাছ থেকে আজকে আম পেড়ে আম ভর্তা করবে। এই যে অনেকগুলো আম পেড়েছে। এই আমগুলো খেতে কিন্তু এমনিতেই অনেক মজার, একটু টক টক হলেও তারপরেও আম ভর্তা কিন্তু টক না হলে কিন্তু ভালো লাগে না। আমি যেভাবে এই আম ভর্তাটা করে থাকি, আমরা প্রায় সময় অনেকে একসাথে হলে তারপরে এভাবে আম ভর্তাটা করে খাই। অনেকগুলো আম পেড়ে নিয়ে আসছি, আজকে আবার খাবো। এইখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু আম ভর্তা বলি, অনেকে আবার আম মাখাও বলেন। হয়তো আমি আম ভর্তা বলতেছি, তাই আপনারা নাও চিনতে পারেন, অনেকে আবার আম মাখা বলেন তো তাই। আজকে যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু এরকম একটু আম ভর্তা হলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এমনিতেই এভাবে আম ভর্তা করে খেলে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি যেভাবে যেভাবে আম ভর্তাটা করি আপনারা একবার করবেন, তারপরে দেখবেন কতটা মজার হয়ে থাকে। আর যে প্রচণ্ড গরম, এই গরমই তো আম ভর্তা হলে আর কোনো কথাই নেই। আপনাদের এলাকায় কীরকম গরম পড়তেছে? আজকে কিন্তু প্রচণ্ড গরম। ঢাকাতে, ঢাকার আশেপাশে যারা আছে তারা কিন্তু বুঝতে পারতেছে কতটা গরম, প্রচণ্ড গরম। এখন আমগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। এভাবে ছেলা হলে তারপরে আমরা সুন্দর করে আমগুলোকে কেটে নেব। এইগুলা যেহেতু একটু টক আম, টক আম বেশি বড় বড় করে কাটলে ভালো লাগে না, একদম কুচি কুচি করে কাটার চেষ্টা করব। আলু কাটার যে মেশিনটা আছে, এই যে এটা দিয়ে একবারে কুচি কুচি করে কেটে নিব। আর এই আম ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যেহেতু কুচি কুচি করে কাটা, বড় বড় করে কাটলে কিন্তু দাঁতের নিচে পড়ে দাঁত টক হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না, অতটা বেশি খাওয়া যায় না। আর এই যে আম কাটছে সে আমার সম্পর্কে ভাই হয়, ছোট ভাই। আর একটা কাজ যখন সবাই মিলে একসাথে করি তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই যে আম ভর্তাটা কিন্তু আমরা কয়েকজনে মিলে করছি, কিন্তু আসলে একা একা করে খেলে কিন্তু আপনি যে মজা পাবেন, সবাই মিলে করলে কিন্তু আরও বেশি মজা পাবেন। আমি দেখলাম যে দেরি হয়ে যাচ্ছে, তাই এই যে আমি আলু ছিলার যে মেশিনটা আছে ওটা দিয়ে আমিও কেটে নিচ্ছি। আর দেখলাম যে একা একা বেচারা কষ্ট করতেছে, তাই ভাবলাম আমি ওকে একটু সাহায্য করি। আর যে কোনো কাজ সবাই মিলে করলে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমাদের আমগুলা কাটা শেষ, দেখুন আমগুলা কত সুন্দর, খুব লোভনীয় লাগছে কিন্তু। এভাবেও কিন্তু খাওয়া যায়, কিন্তু একটু টক। আর যারা টক পছন্দ করে তারা কিন্তু এভাবেও খেতে পারে, অনেক মজা কিন্তু। কিন্তু আমটা সুন্দর একটা ফ্লেভার আছে, কাঁচা আম হলেও অনেক সুন্দর একটা ফ্লেভার, খুব ভালো লাগে খেতে।
এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, শুকনো মরিচ টেলে তারপরে দিয়ে দিলাম রসুন কুচি করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে লেবু পাতা। লেবু পাতা দিয়ে কিন্তু আমি আম ভর্তা আগে কখনো খাইনি, এখানে আসার পরে দেখি সবাই কি লেবু পাতা দিয়ে খায়। তারপরে এখানে দিয়ে দিলাম চিনি, এখন দিয়ে দিলাম তেঁতুল চাটনি। এই তেঁতুল চাটনিটা দেওয়ার পরে আম ভর্তার টেস্টটা যে দ্বিগুণ হয়ে যায়। আমি কিন্তু কাসুন্দি দিয়ে অনেকবার আম ভর্তা খেয়েছি, কিন্তু এখানে দেখি যে ওরা সবাই এভাবে খায়। এভাবে কিন্তু আপনারা একবার খেয়ে দেখবেন, অনেক মজা, সত্যি অনেক মজা। এখানে তারপর লবণ দিয়ে দিব। লবণটা দেওয়া হলে ভালো করে মেখে নিব। আর এই আম ভর্তাটা যত বেশি মাখা হবে তত কিন্তু মজা হবে খেতে। মাখতে মাখতে একদম নরম হয়ে যায়, তখন কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে এখন ভালো করে মেখে নিব। এই আম ভর্তাটা যত বেশি করে মাখানো হবে তত মজা। এই যে যত ভালো করে মাখাচ্ছে অনেক মজা কিন্তু কি আম ভর্তাটা খেতে। এই মাখানোর কারণেই কিন্তু আম ভর্তাটা দ্বিগুণ স্বাদ হয়ে যায়। লেবু পাতা দিয়ে আমি আগে কখনো আম ভর্তা খাইনি। আমার শ্বশুরবাড়িতে আসার পর দেখি তারা সবাই লেবু পাতা দেয় আম ভর্তার মধ্যে, তেঁতুল চাটনি দেয়। আমি সবসময় কাসুন্দি দিয়েই খেতাম, আমি জানতামই না যে কাসুন্দি ছাড়াও আরও তেঁতুল চাটনি, তারপরে গিয়ে লেবু পাতা এগুলো দিয়ে আম ভর্তাটা এত মজার হয়, অসাধারণ হয়ে থাকে, সত্যি অনেক মজা। একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। আমাদের আম ভর্তাটা একেবারে কমপ্লিট, খাওয়ার জন্য একেবারে রেডি। দুর্দান্ত স্বাদে একটা আম ভর্তা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।